হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পার্সোনাল ফিন্যান্স বা ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা এটা কী জিনিস? ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে আমরা যখন পড়াশোনা করি বা আমরা যে ডিগ্রি অর্জন করি সেখানে কোথাও কিন্তু এটি শেখানো হয় না, যার ফলে অনেকে অনেক টাকা রোজগার করলেও আর্থিকভাবে অনেক সময় পিছিয়ে পড়েন। কীভাবে? ধরুন আপনি অর্থ রোজগার করছেন, কিন্তু আপনি সেই অর্থের পুরোটাই খরচ করে দিচ্ছেন, তার ফলে আপনি আপনার ভবিষ্যতের জন্য কোনো অর্থ রাখছেন না, যার ফলে আপনি কিন্তু নিজের জন্য কোনো অর্থ সঞ্চয় করছেন না এবং আপনার প্রয়োজনে আপনি আর্থিকভাবে দুর্বল হয়ে যাবেন এবং সেই অর্থ জোগাড়ের জন্য আপনাকে লোকের কাছে হাত পাততে হবে। তো এর থেকে বাঁচার উপায় হলো নিজের আর্থিক ব্যবস্থাপনাকে সঠিকভাবে পরিচালনা করা। আমরা অনেকেই ভেবে থাকি যে আগে আমি যা টাকা রোজগার করব সেখান থেকে আমার খরচ বাদ দেবো এবং বাদ দেওয়ার পরে যেটি পড়ে থাকবে সেটুকু আমি সঞ্চয় করব। কিন্তু বর্তমান সময়ে আপনাকে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে আপনার যে রোজগার করা অর্থ সেখান থেকে আপনাকে প্রথমে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে এবং ইনভেস্টমেন্ট আপনার ক্ষমতা অনুযায়ী আপনি আপনার যে মাসিক ইনকাম সেখানে 15% বা 20% যেটাই আপনি ভাবেন না কেন সেই পরিমাণ অর্থ আপনাকে প্রথমে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট মানে কিন্তু শুধুমাত্র টাকাটা রেখে দেওয়া নয়। যদি আপনি বাড়িতে আলমারিতে টাকা রেখে দেন সেই টাকা কিন্তু বাড়বে না। তার কারণ ধরুন ইনফ্লেশন রেট যদি আমরা ধরেও নিই 6%, তাহলে আজকের দিনে আপনার 100 টাকার যে ভ্যালু সেই ভ্যালুটা কিন্তু এক বছর পরে 6 টাকা কমে গিয়ে 94 টাকা হয়ে যাবে। অর্থাৎ আজকের দিনের 100 টাকা এক বছর পরে 94 টাকায় গিয়ে দাঁড়াবে, টাকা কিন্তু বাড়বে না। তো আপনাকে সেই টাকাকে সেই জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে যেখানে করলে আপনার সেই টাকাটা গ্রো করে, অর্থাৎ ইনফ্লেশনকে বিট করে। তো প্রথমেই রিস্ক নিয়ে আপনি বলবো না কি আপনি শেয়ার মার্কেটে টাকা খাটান বা আপনি যদি মিউচুয়াল ফান্ড না বোঝেন মিউচুয়াল ফান্ডেই টাকা খাটান। প্রথমে আপনারকে কিছুটা সিকিওর ইনভেস্টমেন্ট করতে হবে। সিকিওর ইনভেস্টমেন্ট আপনি কীভাবে করতে পারেন? ব্যাংকে যদি আপনি সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখেন সেখানে তো 2 থেকে 3%-এর বেশি ইন্টারেস্ট কোনো ব্যাংকই বর্তমানে দেয় না। তো সেখানে টাকা ফেলে রাখা মানে টাকাটা নষ্ট করা। তো আপনি তার পরিবর্তে পোস্ট অফিসে বা ব্যাংকে আপনি রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারেন, সেখানে ইন্টারেস্ট রেট তথাকথিতভাবে বেশি। আর যদি কিছু টাকা এইভাবে জমানোর পরে সেই টাকাটাকে আপনি এফডি করতে পারেন এবং যখন আপনার এইভাবে কিছুটা আর্থিকভাবে আপনি সুরক্ষিত হয়ে যাবেন তখন আপনি এই টাকার যে ভ্যালু সেটাকে বাড়ানোর জন্য আপনি আস্তে আস্তে যে ইনভেস্টমেন্ট আছে সেটাকে আপনি শেয়ার মার্কেট যদি ডাইরেক্ট না বোঝেন তাহলে মিউচুয়াল ফান্ডের দিকে আপনাকে শিফট করতে হবে। এসআইপির মাধ্যমেও করা যেতে পারে, যেগুলো নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু প্রথমেই আপনাকে আপনার সুরক্ষিত সঞ্চয় করতে হবে, যেটা আপনাকে সঠিকভাবে করতে হবে, যাতে করে আপনার কোনো ভবিষ্যতে কোনো এমার্জেন্সি সিচুয়েশান এলে সেটাকে যাতে আপনি মোকাবিলা করতে পারেন। এবং শুধু সঞ্চয়ই না, ইনভেস্টমেন্টের সঙ্গে সঙ্গে আপনাকে নিজের একটা এমার্জেন্সি ফান্ডও তৈরি করে রাখতে হবে, যে ফান্ডটা আপনার যে কোনো বিপদকালে আপনাকে সহযোগিতা করবে। সেটা হতে পারে আপনার ক্ষমতা অনুযায়ী 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা, যে টাকাটাই হোক না কেন সেই টাকাটা আপনাকে সবসময় এমার্জেন্সি ফান্ডে বা এমার্জেন্সি হিসাবে আপনার কাছে রেখে দিতে হবে। তো ব্যক্তিগত ব্যবস্থাপনা, আর্থিক ব্যবস্থাপনাতে সর্বপ্রথম এটাই আসে, যেটা হচ্ছে আপনার মিনিমাম আপনার যে সঞ্চয় বা ইনভেস্টমেন্ট সেটি। আমরা অনেকেই দেখে থাকবেন, অনেকেই হয়তো অনেক টাকা রোজগার করে, কিন্তু তার বেশিরভাগটাই তারা খরচা করে ফেলে। খরচা করে ফেলার ফলে কী হয়, তাদের কাছে ইনভেস্টমেন্ট বলে কিছু থাকে না। হয়তো সে স্যালারি বা মাইনে যাই বলুন না কেন, হয়তো দেখা যাচ্ছে বেশি পাচ্ছে, কিন্তু সে তার ম্যাক্সিমামটাই খরচা করে ফেলছে, যার ফলে যে মানুষটি হয়তো তার থেকেও কম মাইনে পান, কিন্তু তিনি যথাযথভাবে আর্থিক পরিকল্পনার মাধ্যমে তিনি কিছুটা savings করতে পেরেছেন, তিনি তার ভবিষ্যতে যে খারাপ সময় আসে সেগুলোকে তিনি ট্যাকেল করতে পারেন। কিন্তু অনেক মানুষের কাছে দেখবেন অনেক পয়সা থাকে, কিন্তু তারা ভবিষ্যতে খারাপ সময় এলে সেই সময়টাকে তারা ট্যাকেল করতে পারে না বা সামলাতে পারে না। তাই আপনাদের সকলকে বলবো, আপনাদের যে ব্যক্তিগত জীবনের আর্থিক ব্যবস্থাপনা আছে সেটিকে সঠিকভাবে আপনারা মেনটেন করুন এবং যেভাবে বললাম আপনার ক্ষমতা অনুযায়ী 15%, 20% যেরকমই পারেন আপনার ইনকামের প্রথমেই আপনি এটা ইনভেস্ট করে দিন আপনার সুরক্ষিত জায়গায়, তারপরে আপনি বাকি অংশ দিয়ে খরচা করুন। নমস্কার বন্ধুরা, আশা করি আজকে আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমরা আপনাদের বিভিন্ন আর্থিক বিষয়ে পরামর্শ দিতে থাকব। ধন্যবাদ।